সারা জীবন তো আপনারা নীতির পক্ষে কথা বলেছেন, এখন গায়ে লাগতেছে কেন? তারপর আমাদের দেশের আর একজন মহিলা নেত্রী, তিনি বলেছিলেন, তিনি বলেছেন এই আজহারি নিয়ে বাজে কথা বলেছেন। মহিলা আপনারে বলি, মহিলা আপনারে বলি, বোন আপনারে বলি, হ্যাঁ বোন আপনারে বলি, মুখ কন্ট্রোল করো, মুখ কন্ট্রোল করো। আলেমদের নিয়ে সমালোচনা করে, আলেমদের সঙ্গে বিরোধিতা করে আওয়ামী লীগ সরকার টিকতে পারি নাই। আওয়ামী লীগে আলেমদের সঙ্গে বিরোধিতা করে ব্রিটিশ টিকতে পারে নাই। তোমরাও যদি আমার আলেমদের নিয়ে সমালোচনা করো, খোদার কসম তুমি যত বড় নেত্রী হও তুমিও সমাজে টিকতে পারবা না, পারবা না, পারবা না। তোমার জনপ্রিয়তা আর আজহারির জনপ্রিয়তা হিসাব করে দেখো তো। তুমি তুমি একটা সমাবেশ করো তো, চাঁপাই নবাবগঞ্জের মেয়ে তুমি, তুমি একটা সমাবেশ করো তো, তোমার সমাবেশে কয় হাজার লোক হয়? আর আজহারির সমাবেশে লক্ষ লক্ষ মানুষ হাজির হয়। আমার, আমি জানি না, আমি কাউকে ছোট করি না, খালেদা জিয়া, তারেক জিয়াও যদি আসে আর আজহারি আর আমাদের দেশের আলেমগুলো যদি এক জায়গায় সমাবেশ করে, আমার মনে হয় তারেক জিয়া, খালেদা জিয়ার সেইটা আজহারির মাহফিলের লোক বেশি হবে। সুতরাং তাদের নিয়ে তোমরা সমালোচনা করার আগে নিজেকে আয়নার সামনে দেখো যে জনগণ তোমাদের কোন চোখে দেখতেছে। ফালতু কথা বন্ধ করো, আলেমদের নিয়ে সমালোচনা বন্ধ করো। আমি তো বারবার আমার জীবনের সব কিছু শেষ করেছি, আমি আওয়ামী লীগের সঙ্গে আতত করিনি। আমি সারা সারা দেশে বিএনপির সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার জন্য আমরা কথা বলি। দুই একজন হয়তো উল্টোপাল্টা বলতেই পারে, তাই নিয়ে যদি সিনিয়র নেতারা সমালোচনা করে, বাংলাদেশ জামাত ইসলাম আপনাদের নিয়ে তো কোনো জায়গায় সমালোচনা করে না। বাংলাদেশ জামাত ইসলামের নিয়ে সমালোচনা করে না, হাসি হাসি মুখে বলে হ্যাঁ ওনারা বলতেই পারে, তবে ওনাদের সঙ্গে আমাদের দুঃসম্পর্ক নাই। এর নাম রাজনীতি, এর নাম রাজনীতি, এর নাম রাজনীতি। চরমনাই হুজুর সারা জীবন বলে আসছে বাংলাদেশ জামাত ইসলাম একটা বাতিল ফেরকার দল। আবার সেই চরমনাই হুজুরের বাড়ির আগে জামাতের আমি যেই হাজির। এর নাম মানবতা, এর নাম উদারতা, এর নাম রাজনীতি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমার ভাইয়েরা, মুসলমানদের জন্য হবে তারা নরম, কাফেরদের জন্য হবে তারা শক্ত। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে সংগ্রাম করবে। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইমিন, পরনিন্দুকের পরনিন্দার ভয় তারা করবে না। এটা আল্লাহর পক্ষ থেকে বড় অনুদান। আল্লাহ যাকে চায় তারই দেয়, আর আল্লাহ সব কিছু শোনেন এবং জানেন। একটা আয়াতে পর্যন্ত চলে গেলাম আমার ভাইয়েরা। তাহলে আল্লাহ রসুল আল্লাহ পাক বলতেছে, তোমাদের দল থেকে যদি কেউ চলে যায় চিন্তা করো না, একটা নতুন দল আমি ভিট করে দেব। ওহুদের যুদ্ধে যখন সত্তর জন লোক মারা গেল, কয়জন? সত্তর জন লোক মারা গেল। নবী আহত হলেন, কষ্ট পাইলেন, কিন্তু নবী কষ্টটা কাটাই উঠলেন। এরপরে যখন মক্কা নগরীতে মক্কা নগরীতে যখন আল্লাহ রসুল মক্কা নগরীতে আল্লাহ রসুল যখন মেরাজ করে আসলেন, এটা কোন মাস চলতেছে বলেন তো? রজবের মাস চলতেছে। যখন মেরাজ করে আসলেন, অনেক মুসলমানরা বলেছিল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতদিন যা বলেছে সে কথাগুলো সত্য, কিন্তু এক রাত্রিতে আসমান জমিন সব কিছু দেখে, জান্নাত জাহান্নাম দেখে, এত কিছু দেখে আবার রাতের হওয়া শেষ হওয়ার আগে ফিরে আসছে, এটা যেন কেমন কেমন সন্দেহ মনে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো, দল থেকে কিছু লোক চলে যাবে, চিন্তা করো না, ওই জায়গায় আর একটা লোক আমি ফিট করে দেব। নবীজি মক্কায় দারুণ কষ্টের ভিতরে আছে। ঠিক সেই সময় মদিনায় একজন রাষ্ট্রনায়ক ছিল, নাম তার জালবিব। কি নাম? জালবিব। মদিনায় অনেকগুলো রাজার সমন্বয়ে মদিনায় একটা রাষ্ট্র ছিল। সেই জালবিবের একটাই মাত্র ছেলে ছিল, নাম তার হুব হাব। কি নাম? হুব হাব। এরকম সাহাবীর নাম আমরা কোনোদিন শুনেছেন? হুব হাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইয়েরা, জালবিব ছিলেন একজন গভর্নর, বিরাট ইহুদি নেতা। আমার আলোচনার বিষয় হলো, লোক এখানে তৈরি না হলে আল্লাহ আর এক জায়গায় লোক তৈরি করে দেবে। আল্লামা সাইদি চলে গেছে। আমরা মনে করেছিলাম সাইদির মতন আর মনে হয় কেউ হবে না, সাইদির মতন কেউ হবে না, ওটাই সত্য কথা। কিন্তু সাইদির শূন্যস্থান পূর্ণ করার জন্য এখন আজহারি আমাদের দেশে আবির্ভাব হয়েছে। তবে একটা জিনিস মনে করে রাখেন, যদি এক লক্ষ আজহারি এক জায়গায় হয়, এক লক্ষ আজহারি যদি এক জায়গায় হয়, এক সাইদির সমকক্ষ হবে না। সাইদি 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 সাইদির কোন বিকল্প পৃথিবীতে বাংলাদেশে এখনো কেউ জন্ম নেবে কিনা ওরাও আগাম কথা আমি বলতে পারি না, কিন্তু এই পর্যন্ত সাইদির বিকল্প কেউ তৈরি হয়নি। সাইদি নেই তাই আজহারির জনপ্রিয়তা এত বেশি। যদি সাইদি থাকতেন আজহারির জনপ্রিয়তা হতো কিনা আল্লাহই ভালো জানে। আমি কাউকে ছোট করছি না, শুধু এতটুকু বলি, সাইদি সাইদি। এখন সাইদি চলে যাওয়ার পরে আজহারিকে কে তৈরি করে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নবী মক্কায় পরিবেশ নাই, চিন্তা করো না, মদিনায় পরিবেশ হয়ে যাবে। জালবিব ছিলেন একজন ইহুদি লিডার। জালবিবির বাড়ি ছিল বিরাট লাইব্রেরি। তিনি ছিলেন একজন রাষ্ট্রনায়ক। বিভিন্ন দেশ বিদেশি বই দিয়ে তার বাড়িটা ভরা। তাওরাত, জবুর, ইনজিল সহ ত্রিপিটক, যত যত ধর্মগ্রন্থ ছিল সব ভরা। ওই জালবিবির একটা ছিল ছেলে, নাম কি বললাম? অ জাতিতে ইহুদি, খুব চাঁদের মতন সুন্দর। বাচ্চাটারে প্রতিদিন সকালে এবং রাতে বাবা কি ভাই, তাহলে তো বলতে হবে কাদের সঙ্গে, তারা কই? এই যে এই মিডিয়া, এই এই মিডিয়া, প্রজেক্টার, প্রজেক্টার ভাই, প্রজেক্টার ভাই দেখা যাচ্ছে না বলে মহিলা অঙ্গনে, খেয়াল করুন আমার ভাইয়েরা, ডিস্টার্ব না করি। আমার ভাইয়েরা, মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় দাওয়াতি কাজ করছে, মদিনায় লোক তৈরি করার জন্য পরিবেশ হচ্ছে। জালবিব ছেলেটারে নিয়ে তার লাইব্রেরিতে যায়, লাইব্রেরির উনিশটা তাক, উনিশটা খাট, উনিশটা তবকের ভিতরে বই পুস্তক সাজায় রাখে। প্রতিদিন যেই একটা করে বই বের করে আর বলে, বাজান এটা হলো, এটা হলো ত্রিপিটক, এটা এটা হলো তাওরাত, এটা হলো জুব্বুর, এটা হলো ইঞ্জিল। এভাবে করে প্রতিটা কিতাব ছেলেকে পড়ে পড়ে শোনায়। কিন্তু ছেলে হুভাব লক্ষ্য করলেন উনিশ নম্বর তাকে সবার উপরে সুন্দর করে কাপড়ে মোড়ক করে একটা জিনিস রেখে দিয়েছে, এইটা বাবা কখনো মনের ভুলেও খোলে না। ছেলে একদিন জিজ্ঞেস করলো, বাজান সবার উপরে ওটা কি? জালবিব বললেন, ওটা হলো শেষ জামানার পয়গম্বরের পরিচয়। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। ওখানে তাওরাত জব্বুর ইঞ্জিলির থেকে খোদাই করে করে অংশ নিয়ে নিয়ে আমি শেষ জামানার পয়গম্বরের পরিচয় ওখানে লিখে রেখেছি। এবার হুবাব নামক ছোট্ট দশ এগারো বছরের ছেলেটি বললেন, আব্বু সবগুলো পড়াও, ওটা কেন পড়তে দাও না? বাজান তখন বললেন, ওই লোকটা আমাদের ইহুদি ধর্মের চরম শত্রু, ওই লোকটারে যদি মেরে দিতে পারো ইহুদি ধর্মের লোকেরা চিরকাল মাথা উঁচু করে দাঁড়ায় থাকবে। যারা বাতিলপন্থী তাদের টার্গেট হয় আর একটা দলকে মেরে নিজেই টিকে থাকবে। কি বলেন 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 বলেন। বিএনপি জামাতের কতটুকু দোষ ছিল আমি জানি না, কিন্তু আওয়ামী লীগের টার্গেট ছিল বিএনপি আর জামাতের মেরে মেরে পরিষ্কার করে দিতে পারলে ওনারা চিরকাল টিকে থাকবে। বিশ্বাস করো আমার জাতি, আল্লামা সাইদির যে দোষ ওরা দোষী বানাইছিল, কোনো দোষ আল্লামা সাইদির ছিল না। ওনারা বলেছেন যে হিন্দু নারীদেরকে নাকি সাইদি কি করেছে, ধর্ষণ করেছে। অথচ অথচ আমি একটা হিন্দু মহিলার সঙ্গে আমার জীবনে সাক্ষাৎ হয়েছিল। আমি বরিশাল থেকে মাহফিল করে এসে পিরোজপুরি, তখন ব্রিজ হয়নি, নদী পার হচ্ছিলাম, হঠাৎ করে একটা বুড়ি মানুষের সঙ্গে দেখা। বুড়ি মানুষের হাতে শাঁখা, গলায় ওদের পইতে, হাতে কি বলে রুমাল পেঁচিয়ে ওই ভগবানের নাম করছে, বলহরি বলহরি বলহরি। আমার কাছ তখন আমার গাড়ি ছিল না, একটা ব্রিফকেস হাতে ছিল। আমি যখন নদীতে এক প্রান্তে দাঁড়িয়ে আছি, যখন নৌকার উপরে, তখন ওই বুড়িটা আস্তে আস্তে এসে বলতেছে, বাবা তোমার নাম কি? আমি করলাম, মা কেন? কয়, তুমি কি ওয়াজ করি বেড়াও?
আমি বললাম, বুড়িমা হ্যাঁ, তোমার নাম? আজিজুল ইসলাম। তো বুড়ি বলতেছে, বাজান আমি তোমার সঙ্গে কিছু কথা বলতাম। আমি চিন্তা করলাম যে বুড়ি হিন্দু মানুষ, বেশভূষা সাজসজ্জায় দেখা যাচ্ছে হিন্দু, একেতে পিরোজপুর, এখানেই সাইদির বিপদ, আবার এই নারী কোনো বিপদে ফেলে কিনা। কোরআন শরীফ সামনে, আমি এখান থেকে নৌকার আর এক প্রান্তে গেলাম, নৌকা চলছে। বুড়ি আস্তে করে পিছন দিক থেকে যে আমার ব্রিফকেসের হাতলটা ধরে বলতেছে, বাজান তুমি ভয় পাচ্ছ কেন? আমার কিছু কথা তোমাকে শুনতে হবে। আমি বললাম, মা কথাগুলো কি? বুড়ি তখন চোখের পানি ফেলায় কাঁদতে স্যার বলতেছে, বাজান তুমি কি আল্লামা সাইদির খবর বলতে পারো? আমি বললাম, বুড়িমা তিনি তো একজন রাজাকার, তিনি একজন যুদ্ধ অপরাধী, তিনি নাকি তোমাদের মতন হিন্দু মহিলাদের বাড়ি ঘরদোর পড়াই দিয়েছে, তার খবর নিয়ে তোমার কি দরকার? ওই মহিলা বুড়ি মানুষ নিজের হাতটা আমার মুখের পরে দিয়ে বলতেছে, বাজান এমন কথা বলো না, ভগবান অসন্তুষ্ট হবে। আমি বললাম, বুড়িমা তুমি কি বলতে চাও? তখন এই বুড়ি বলতেছে, ও হুজুর, আমি ভগবানের নামে কসম করে বলতে পারি, আল্লামা সাইদি কোনো হিন্দুর ক্ষতি করেনি। আমি বললাম, মা তোমার কথা তো জাতি বিশ্বাস করবে না। কয়, বিশ্বাস যদি না করে তাহলে তুমি আমার কথাটা শোনো, তুমি জাতির কাছে তুলে ধরো। সেটা হলো, সাইদির বাড়ি যাওয়ার পথে আমার বাড়ি, আমি সাইদির একটা ভোটার, আমার স্বামী নাই, ছেলে নাই, মেয়ে নাই, আমার পরিবারে আমি ছাড়া কেউ নাই। এই যে ভিক্ষে করতে বেরিয়েছি, ভিক্ষে করতে করতে নদীতে নদীতে ভিক্ষা করে সন্ধ্যা হয়ে যাবে, ভ্যানে চড়ে বাড়ি যাব, যা পাবো তাই খাবো, পরের দিন সকালবেলা আবার ভিক্ষার ঝুলি নিয়ে বাহির হব। কিন্তু যতদিন পর্যন্ত আল্লামা সাইদি বেঁচে ছিলেন ততদিন আমার ভিক্ষা করা লাগতো না। আমি বললাম, বুড়িমা কেমন? কয়, সাইদি ছয় মাস অন্তর অন্তর এলাকায় ঢুকতেন, যখন ঢুকতেন তখন আমার বাড়ির পাশ দিয়ে যাইতেন, আমাকে ডেকে বলতেন, কাকিমা তোমার সাইদি বলো এলাকায় আসছে। আমি বেরিয়ে আসতাম। আল্লামা সাইদি, মাওলানা সাইদি আর হুজুর সাইদি যা বলো না কেন, উনি একটা প্যাকেট দিয়ে বলতেন, বুড়িমা ছয় সাত দিন পরে আমি তোমার কাছে আবার দেখা করে যাব। প্যাকেটটা খুলে নিয়ে দেখতাম বিভিন্ন রকমের ফল, আপেল আছে, লেবু আছে, কল কমলা আছে, এরপরে খেজুর আছে, বিভিন্ন ধরনের ফল, কিছু কাপড় চোপড় দিয়ে প্যাকেটটা ভরা। আমি প্যাকেটটা নিয়ে খুশি হইতাম। এবার যখন তিনি বেরিয়ে যেতেন, শেষের দিকে এসে সবার কাছ থেকে বিদায় নিয়ে তিনি আমার বাড়িতে বসতেন। বাবা, আমার পাশে বসে আমার খোঁজ খবর নিয়ে বলতেন, বুড়িমা কাকিমা, ছয় মাস পরে হয়তো আমি আসবো, এই তোমার জন্য বিশ হাজার তিরিশ হাজার টাকা থাকলো, ছয় মাস তুমি বাজার করে করে খাবা, যদি কোনো সমস্যা হয় কারোর কাছ থেকে নিও, আমি এসে আবার তোমার ঋণ পরিশোধ করে দেব। ও আমার হুজুর, আজকে তিনটা বছর আল্লামা সাঈদী আমার আর কাকি বলে ডাকে না। সে কোথায় বলতে পারো? আমি বললাম, কাকিমা, ওই লোকটা তো এখন জেলখানায় ধুকে ধুকে মরতেছে, সে নাকি যুদ্ধ অপরাধী, সে নাকি হিন্দুদের বাড়ি ঘরদোর লুট করেছে। তখন এই বুড়ি মামাকে ডেকে বললেন, বাজান, যদি কোনোদিন তুমি একটা বক্তা, সেও একটা বক্তা, যদি কোনোদিন তোমার সঙ্গে সাঈদীর দেখা হয়, আমার সালামটা সাঈদীর কাছে পৌঁছে দিও, আর বলিও তোমার কাকিমা বড় কষ্টের ভিতরে আছে। ও আমার জাতি, সেদিন একটা হিন্দু ভদ্রলোক, হিন্দু মহিলা আল্লামা সাঈদীর জন্য চোখের পানি ফেলাই দিয়ে কাঁদলো। আর তুমি আর আমি মুসলমান, আল্লামা সাঈদীর রায়ের পরে তুমি আর আমি আনন্দ মিছিল করে বেড়াইয়াছি। তাহলে ওই হিন্দুর চাইতে এই মুসলমান আল্লাহর কাছে ভালো না খারাপ আল্লাহই ভালো জানে। সুতরাং আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কখন কোন জায়গায় লোক তৈরি করবে সে ব্যবস্থা কার? ওই যে ছোট্ট একটা ছেলে, নাম কি বললাম? হুবহাব। বাবার নাম কি বললাম? জালবিব। জালবিব একজন ইহুদি লিডার। সব জিনিসগুলো দেখায়, উনিশ নম্বর তাকের ভিতরে কি আছে লেখা আছে সেটা দেখায় না। ছেলে একদিন বলল, আব্বু দেখাও না কেন? কয়, ওখানে সবচেয়ে বড় একজন মহামনীষীর নাম পরিচয় লেখা আছে, দেখাও না কেন? কয়, দেখলে তুমি আগের থেকে যদি ষড়যন্ত্র জালে আটকা পড়ে যাও তাহলে মোহাম্মদ বিজয়ী হয়ে যাবে। আমার মৃত্যুর পরে তুমি যখন বড় হবে, এই মদিনায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আসবে, তুমি তাকে যদি চক্রান্ত ষড়যন্ত্র করে মেরে দিতে পারো, আল্লাহর কসম, ঈশ্বরের কসম, আমাদের ইহুদি ধর্ম জীবনেও কেউ কোনো ক্ষতি করতে পারবে না। ভারতও জানতো যদি আল্লামা সাঈদী বেঁচে থাকে ভারতের আধিপত্য থাকবে না, তাই ভারতের ষড়যন্ত্রের কারণে আল্লামা সাঈদীকে বিদায় নিতে হয়েছে। যে সাঈদীকে ষড়যন্ত্র করে ভারত মেরে দিল, যদি বাংলাদেশের কোন দল, বাংলাদেশের যদি কোনো পার্টি ওই ভারতের সঙ্গে লিয়াজো করে ক্ষমতায় যেতে চায়, ক্ষমতার বদলে জুতোর মালা পরানো হবে।
সাইদির সঙ্গে রক্ত, সাইদির রক্তের সঙ্গে গাদ্দারি করে কাউকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সাইদি রক্তের সঙ্গে গাদ্দারি করে কাউকে ক্ষমতার মসনদ নিতে দেওয়া হবে না। আপনি যত বড়ই লিডার হন না কেন, সাইদির রক্তের সঙ্গে গাদ্দারি করে আপনাকে ক্ষমতায় বসাবো না আমরা। যদি মনে করেন ফুলের মালা পরবেন, ফুলের মালার বদলে আপনি জুতোর মালার অপেক্ষায় থাকেন। চাঁপাই নবাবগঞ্জের নারী নেত্রীরে বলি, ইসলামের সঙ্গে গাদ্দারি করে, সাইদির রক্তের সঙ্গে গাদ্দারি করে, ধর্মের সঙ্গে গাদ্দারি করে, ধর্মওয়ালাদের সঙ্গে গাদ্দারি করে বাংলাদেশে কেউ ক্ষমতায় টিকে থাকতে পারবে না। সুতরাং হয় তাওবা করে ফিরে আসো, নতুবা শেখ হাসিনা যে পথে চলে গেছো তোমরাও সেই পথে চলে যাও। তোমাদের মতো বিপদের জন্য ভারতে চলে গেলে আমাদের কোনো সমস্যা হবে না। কথাবার্তা মেফেউজুকে বলার জন্য সবাইকে অনুরোধ করছি, দয়া করে বেফাস কথা বলবেন না, বেফাস কথা বলে জাতির কষ্ট দেবেন না। আমি আমার জীবনের চাইতে আল্লামা সাইদির বেশি ভালোবাসি। আপনি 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 কারণ সাইদির ভালোবাসা মানেই নবীকে ভালোবাসা। কারণ উত্তরসূরি যদি নবীর উত্তরসূরি কাউকে আমরা মেনে দিতে পারি, তিনি হলেন আল্লামা সাইদি। আল্লাহ রসুল যেগুলো আগাম কথা বলেছিলেন, ভবিষ্যৎবাণী করেছিলেন, সেগুলো যেমন সত্য পরিণত হয়েছে, আল্লামা সাইদি যে কটা ভবিষ্যৎবাণী করেছে সব কটা ভবিষ্যৎবাণী একশো একশো কাজে লেগেছে। আল্লামা সাইদি বলেছিলেন, অত্যাচার বন্ধ করো, নতুবা এমন একটা সময় আসবে ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। কাজে লেগেছে না লাগেনি? আল্লামা সাইদি বলেছিলেন, উত্তর গগনে কালো মেঘ জেগেছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি, যদি শক্ত হাতে মোকাবেলা করতে না পারে এমন অমাবস্যা রাত আসবে যার সবে সাদেক। সেটাকে সেটা সেটাকে সত্যে পরিণত হয়েছে না হয়নি? আল্লামা সাইদি বলেছেন, মৌলবাদ মৌলবাদ বলে গালিগালাজ করো না, আমরা বারো কোটি মৌলবাদ আছি গাছের গোড়ায়, আর তোমরা কিছু আগাবাদী আছো গাছের আগায়, বেশি লাফালাফি করবে না, গাছের গোড়া ধরে নাড়া দেব, মামুর বাড়ি দিল্লিকে বলবা কি আমাদের আগে আর আসতে পারবে না। কাজে লেগেছে না লাগেনি? আমি চিন্তা করছি আমেরিকায় গেল না, রাশিয়ায় গেল না, মায়ানমারেও গেল না, গেল সেই ইন্ডিয়ায়, সেই দিল্লি গেল। সুতরাং আল্লামা সাইদির পরে নায়েবে নবীরা যদি নবীর উত্তরসূরি হয়, তার ভিতরে এক নম্বর উত্তরসূরি ছিল আল্লামা সাইদি। চরমনাই হুজুর উত্তরসূরি, তারপরে আজহারি উত্তরসূরি, মামুনুল হক উত্তরসূরি, আমির হামজা উত্তরসূরি, আব্দুল্লাহ আলামিন উত্তরসূরি, কিন্তু কিন্তু সিরিয়ালের দিক থেকে আল্লামা সাইদি সবার উপরে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
তার সঙ্গে কারোর তুলনা হবে না। সুতরাং তার সঙ্গে গাদ্দারি করে বাংলার জনগণ কাউকে ক্ষমতায় রাখবে না। আমার ভাইয়েরা, হুবাব চিন্তা করলো, বাজান বাধা দিলে কি হয়, আমি যে কোনো কায়দায় ওই কৌটাটা পড়ে, ওই বাক্সটা পেড়ে, ওই বাক্স থেকে নাম ধাম সব শিখে নেব, যাতে করে ভবিষ্যতে মোহাম্মদকে চিনতে আমার কষ্ট না হয়। একদিন বাবা মা মদ খাবে, গাঁজা টানবে। কি খাবে? মদ খাবে। এখন ছেলের সামনে মদ খাইলে ছেলেও মদ করে হতে পারে। তাই চিন্তা করলো, তাই চিন্তা করলো ছেলের একটু বাইরে বের করে দেই। ঘুম থেকে ছেলের ডেকে বলতেছে, বাজান আমার বিরাট আকারের খেজুর বাগান আছে, আমার বিরাট বাগানের গমের বাগান আছে, আমার বিরাট বিরাট কি বলে ক্ষেত খামার আছে, একটু দেখে এসো, আমি আর তোমার আম্মু একটু গল্পে নিজেদের গল্প সেরে নেই। বাজান হুবাব চিন্তা করলেন, নিশ্চয়ই বাপ আর মা আগের সেই অবস্থায় ফিরে যাবে, টানবে মদ।